সবথেকে সুন্দর যে জায়গা। Hey, আসসালামু আলাইকুম, this is Sarwar from Foyazi Media. আজকে আমরা নতুন একটা ব্লগ করতে যাচ্ছি। আজকে আমরা কই যাচ্ছি?
লালাখাল।
লালাখাল সুন্দর একটা ট্রিপ হবে ইনশাআল্লাহ। তো দেখা হবে লালাখালে। আমরা ইন্ট্রো আজকে আর দীর্ঘ করছি না, let's get started.
আসসালামু আলাইকুম।
গোলামি তেরে কো আমায় বেলা ও বেলা, লা ইলাহা ইল্লাল্লাহ,
খালিক মালিক তুমি লা,
আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। তোমার
বিহনে
মাতম জাহানে সব দিশেহারা, তোমার বিহনে, তোমার বিহনে।
قمر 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 سيدنا النبي قمر.
Hey guys, আমরা এখন অলরেডি লালাখাল এসে পৌঁছে গেছি। তো আপনারা সবাই হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের অনেক লেট হয়ে গেছে।
খুব লেটে এসেছি।
তো সবাই জানেন যে Lalakhal is one of the most attractive tourist place in Sylhet. আজকে লালাখালের সৌন্দর্যের কিছু সুন্দর সুন্দর scenery and views.
Check the water though. Check the water. It's literally green.
Yeah, sure. তো লালাখালের সবচেয়ে আকর্ষণীয় যে বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে কালার অফ ওয়াটার। আর লালাখালের যে বিশেষ করে এই শীতের সিজনে লালাখালের পানি অনেক সুন্দর আর একটা নীলচে ভাব থাকে পানির মধ্যে। তো আজকে আমরা পানি সহ লালাখালের যে সৌন্দর্য যেগুলো আছে সবগুলো আপনাদের কাছে তুলে ধরবো। আশা করি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমরা দেরি না করে চলুন আমাদের ব্লগ শুরু করি এবং দেখতে থাকেন আজকের লালাখালের সুন্দর সুন্দর দৃশ্যগুলা।
Let's go.
Let's go.
এই তো আজকে আমরা আছি অনেকদিন পর একসাথে একটা ব্লগে। তো আমাদের সাথে আছেন জাফর ইকবাল।
আমি জাফর ইকবাল।
জাফর ইকবাল আর কিছু আছে না? জাফর ইকবাল, Jafar Iqbal.
<laughs> Yeah, Jafar Iqbal.
তো আমরা এখন শুরু করছি, আমরা এখন জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। বিশেষ করে পানির কালার সামনের দিকে আরো একটু সুন্দর কালার। তো আমরা সামনে যাচ্ছি ইনশাল্লাহ, তো আপনাদেরকে সেগুলাও দেখাবো। তো জাফর ভাই কিছু বলো আজকের ট্যুরের বিষয়ে।
ফার্স্ট টাইম যাচ্ছি ইনশাল্লাহ, we are excited ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, আশা করি ভালো লাগবে। আমাদের সাথে কিন্তু আমরা মোট চারজন আছি এখানে। আমি পরিচয় করিয়ে দেই একে একে সবার সাথে।
Wow, you're vlogging, man.
Yeah, man. হচ্ছে Mohammad Ali Sadi is my best friend, you know.
Wow. That's uh-huh. That's right.
তো আসলে আমাদের দীর্ঘদিন থেকে অনেকটা প্ল্যান হচ্ছে আমরা কোনো জায়গায় বেড়াতে যাব। তো আজকের প্ল্যানটা হচ্ছে
Look at the water, damn. Check the water.
Yeah, sure.
Wow, mashallah.
তো Already দেখা যাচ্ছে যে পানির কালারটা দেখতে পাচ্ছেন অবশ্যই। আমরা আজকে মোট চারজন এসেছি এই ট্রিপে। কয়েকদিন থেকে আমরা ভাবছিলাম যে চলো একসাথে সবাই কোনো জায়গায় যাই, কারণ হচ্ছে আমরা প্রায় এক যুগ হবে না, প্রায় এক যুগ পর হচ্ছে
হ্যাঁ, একটু হবে। ও ভাই নিরবা আছেন এখানে।
ও বাইনি। তো আমরা 12 বছর আগে হিফজে একসাথে পড়েছিলাম। তো খুব খুব ক্লোজ ছিলাম আমরা, দুষ্টামি করতাম একসাথে, খেলাধুলা, সো অনেক স্মৃতি আছে।
Oh, I'm being emotional.
তো এই আসলে আমরা অনেকদিন পর একসাথে একটা ট্রিপ দিচ্ছি। আর বিশেষ করে জায়গাটা হচ্ছে ওসাম। কেউ যদি সরাসরি না আসে, আসলে মোবাইলের স্ক্রিনে যে পানির যে কালার যেটা আছে সেটা দেখে বোঝা সম্ভব না। তারপরেও দেখতে পাচ্ছেন পানির কালারটা লুক।
ব্রো, মাথা নষ্ট করা জায়গা কিন্তু, মাথা নষ্ট করা। আমাদের সময় আসলে খুবই স্বল্প, এ কারণে আমরা আজকে এখানে আসার পরেও মনে করেন সময়ে কাভার দিতে পারছি না। আর ঘন্টা দুয়েক যদি আমরা হাতে সময় নিয়ে আসতে পারতাম তাহলে এই লালাখালের সৌন্দর্য আসলে দেখেও শেষ করতে পারতাম না। অস্থির একটা জায়গা নাকি সাদি?
ও খুব ভালো ভালো সবাই খুব আশা কইছো।
খুব ভালো মানুষ মারবে ভাই। তো আমরা এখন আছি জিরো পয়েন্টে। বিশেষ করে এই জায়গাটি হচ্ছে চেরাপুঞ্জি থেকে নেমে এসেছে, চেরাপুঞ্জির পাহাড় থেকে নেমে এসেছে এই পানি। তো লালাখাল শব্দটির সাথে যদিও খাল যদিও যুক্ত থাকে, তাহলে এটি মূলত আসলে খাল না, এটি হচ্ছে নদীর একটা অংশ। আর I guess এটা হচ্ছে সারি নদী, সারি নদীর একটা অংশ। লালাখাল আসলে শীতের মৌসুমে যদি কেউ আসতে চায়, এটাই হবে তার জন্য হচ্ছে বেস্ট একটা প্লেস। আর জিরো পয়েন্টের সব থেকে সুন্দর যে জায়গা আমি মনে করছি যে দেখতে পাচ্ছেন এখানে দুই কালারের একটা পানি দেখতে পাচ্ছেন, এই পাশটি হচ্ছে আর এই পাশটি হচ্ছে সাদা। তো এখানে আসার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন যে এখানে অনেক সময় আছে চূড়াবালি আছে। তো এই চূড়াবালি থেকে বিশেষ করে আমরা রিস্কের এরিয়া যেগুলো আছে সেগুলোতে না গিয়ে উপরের দিকে থাকবো। আর আমি মনে করি যে লালাখাল টুরিস্টের জন্য খুবই সুন্দর একটি অ্যামেজিং একটা প্লেস। আপনারা আসতে পারেন, পরিবার নিয়ে হোক, সিঙ্গেল হোক, তারপরে হচ্ছে ফ্রেন্ডসদের নিয়ে হোক, সুন্দর একটা জায়গা।
I'm just trying to take a shower here. It's very nice and cold. I think if you take a shower over here, it's going to be very good for your skin too, because it's Bali and stuff, right? So, but unfortunately, we're too late. Inshallah, maybe some other time we come here, take a shower, sleep here for a couple minutes maybe, and then enjoy the view. It's very beautiful, man. It's beautiful.
Hi man.
Hello, hello.
তো কেমন লাগে জায়গাটা?
খুব খুব সুন্দর, অসাধারণ, লাইক এলা সুন্দর জায়গা, I don't know. আমি
সিলেটের মধ্যে মনে করো বিছনাকান্দি আছে, জাফলং আছে, তো আরো কয়েকটা জায়গা আছে মনে করেন জলাশয়ের মতো।
হুম হুম
তবে আমার দেখা কি লালাখাল, হ্যাঁ ইউনিক,
এটা পুরো ইউনিক, লাইক এটা হলো নদীর মাঝে যে এই নৌকা দিয়ে ভ্রমণ এবং এই জায়গার একটা ভিউ অসাধারণ, লাইক অসাধারণ।
অসাধারণ একটা জায়গা। তো একটা ইনফরমেশন হচ্ছে, এই নদী দিয়েই কিন্তু ইবনে বতুতা বাংলাদেশে প্রবেশ করেছিলেন।
অসাধারণ ভাই। Wow.
ওসাম একটা ইনফরমেশন, সেটা হচ্ছে এই নদী দিয়েই ইবনে বতুতা বাংলাদেশে, সারি নদী বলে এটা পরিচিত সবার কাছে, সারি নদী।
এই নদীটার নাম কি ভাই?
তো এটা মূলত ভারতের চেরাপুঞ্জি থেকে এই নদীটি নেমে এসেছে।
আচ্ছা।
আর আমরা ভিজিটরদেরকে রেফার করব শীতের সিজনে এই লালাখাল ভ্রমণের জন্য। সিজনটা হচ্ছে বেস্ট একটা সিজন, কারণ হচ্ছে বর্ষাকালে দেখা যায় পানির স্রোতের কারণে এই যে পানির যে কালার যেটা আছে, পানির কালার বা সৌন্দর্যটা হারিয়ে যায়। সে কারণে শীতের সিজনটা হবে লালাখাল ভ্রমণের জন্য পারফেক্ট একটা সময়। তো I hope আজকের ভিডিওটি এবং আজকের ব্লগটি খুবই ভালো লেগেছে সবার কাছে। তো আজকের ব্লগে জানি না কতটুকু দেখাতে পেরেছি, কারণ প্রায় সন্ধ্যা নেমে এসেছে, এই কারণে আজকের ব্লগটি আমরা এখানেই শেষ করছি। আর আশা করি ব্লগের যে সিনারি ভিউজগুলো ছিল খুবই সুন্দর ছিল, সবার কাছে ভালো লেগেছে। তো ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ব্লগে। জানি না এই যারা আছে মোহাম্মদ আলী, জাফর ইকবাল, তারপরে আব্দুল ওয়াহিদ, হয়তো আব্দুল ওয়াহিদ থাকবে অন্যান্য ব্লগে। তো ইনশাল্লাহ হয়তো দেখা হবে নিউ ইয়র্কে বা মিশিগানের কোনো ব্লগে। এই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আখতা যাইব গিয়া। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
رسول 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 رسول.